বলো, সাজিদুল কি সমস্যা?
সাজিদুলের হচ্ছে অ্যালার্জি।
হ্যাঁ
স্যার ওর অ্যালার্জি বুঝছেন, এক মাস
হ্যাঁ, দেখাও কোন জায়গায় অ্যালার্জি?
পাগুলো দেখো,
আগে দেখাইছি যে অ্যালার্জির পয়েন্ট এত।
অনেক বেশি। হ্যাঁ, এগুলা ওঠে।
হে স্যার, এই চুলকাইব বুঝছেন, চুলকাই এরকম একটা বিচি উঠবো, উঠিয়ে এটা দাগ হয়ে যাবে।
হ্যাঁ, শুধু পায়ের দিকে নাকি সারা শরীরে?
পায়ে, শরীরে, সারা শরীরে। স্যার আগের এই কি স্পট এখনো কমে নাই
এগুলো কতদিন হয়েছে?
স্যার। এটা দীর্ঘদিন, আজকে প্রায় এক বছরের মতো।
এটা প্রায়
দীর্ঘ এক বছর। আচ্ছা, আর
জি স্যার। আর স্যার এই ওষুধগুলো এখন খাওয়াইতেছি, আল্লাহ না করুক আর কোনো সমস্যা নাই। এখন এই ওষুধগুলো খাওয়ানোর পরেতে এর বগলগুলো কালো হয়ে যাইতেছে, ঘাড়
হঠাৎ করে মানে কালো একটা ই দেখা যায়।
স্যার, মানে ওয়েট
এই ডাক্তার সাহেব ওষুধ খাওয়া পর থেকে নাকি?
স্যার এই ওষুধগুলো খাওয়ানোর পর থেকে, এই ওষুধগুলো খাওয়ানোর পর থেকে, দাঁড়াও, এগুলো খাওয়ানোর পর থেকে স্যার ওয়েট একটু বাড়ছে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
আগে খাওয়া দাওয়ার প্রতি রুচি ছিল না, খাওয়া দাওয়া খাইতে না, এখন খাওয়া দাওয়ার প্রতি একটু রুচি হয়েছে, শরীরের ওয়েট একটু বাড়ছে। এখন এই মলমগুলো আর এই সিরাপগুলো খাওয়াইতেছি, ট্যাবলেট এগুলো দিছি, এগুলো খাওয়াইতেছি। এক মাস আগে যে পরীক্ষাটা করছি এই রিপোর্টটা এটা, আর এর আগে যে পরীক্ষাগুলো করছি ওইখানে আরো বেশি ছিল, 2500 ছিল। বসো মা, আপু দিব দিব।
যাও।